তো কতবার বারণ করেছি ওই নদীতে গাছ উঠে দিলি আংটিটা হারিয়ে তুই জানিস ওই আংটিটা আমার কাছে কত মূল্য ওই আংটিটা তোর মায়ের শেষ স্মৃতি আর তুই একটু হারিয়ে দিলি হাব্বা আমি সত্যি আংটি হারিতে চাইনি নদীর ছাপ দেওয়ার সময় কীভাবে যে আংটিটা পড়ে গেল আমি বুঝতে পারিনি তুই বারণ করিনি আংটি পড়ি নদীতে গা ধুতে ঘর থেকে গাছবি ঘরটা বাবু আপনার তো অনেক ক্যাঁকা একটা আংটি কিন হয় সেল দেখাতে পাচ্ছেন কেনে এই তুই চামচে চামচের মতো থাকবি আমার মুখের উপর তুই কথা বলবি নি আমি ভালা কত তোর মুখে কথা বলি মর্তা বাবু যখন হারিয়ে গেছে বলি আর চিন্তা করেন না চিন্তা করবে না মানে এই বল নদীতে যখন গাধু দিকে ছিলে তোর সঙ্গে আর কে কে ছিল আমার সঙ্গে খালি বিশুই ছিল আর কেউ ছিল না তার মানে বিশু রে তুই পেয়েছি না না করতে বাবু আমি আমার বলছি আমি আন্টি পাইনি আপনি বাবু দেখাবেন না আমার প্যান্ট ইস্যু হয়ে যাবে না পাইনি ও সবসময় আমার কাছেই ছিল সম্রাট বলেন কর্তা আমি সবাইকে জানি দাও কাল সকাল সাতটার সময় যেন নদীর ধারে সবাই হাজির হয় থাক না আব্বা সামান্য অংশের জন্য গ্রামের সবাইকে ডাকার কি দরকার চুপ ওই আংটিলে তোর কাছে সামান্য হইতে পারে কিন্তু ওই আংটিটা খুঁজতে গেলে আমাকে যা যা করতে হবে আমি তাই তাই করব এই সম্রাট যাও ঠিক করতে কর্তা বাবু এগুলো

তোমরা হয়তো সবাই ভাবছ যে তোমাদেরকে হঠাৎ করে এখানে কেন ডাকা হলো আমি আমার বউকে অনেক ভালোবাসতাম সে বারো বছর আগে এই নদীর পানিতে ডুবে মারা যায় তার স্মৃতি বলতে একটা আংটি ছিল যেটা আমার ছেলে পানিতে হারিয়ে ফেলেছে তাই তোমাদেরকে বলছি যেভাবেই হোক ওই আংটিটা খুঁজে বের করতেই হবে কি বলছেন জমিদার বাবু ছোট্ট আংটি নদীতে খুঁজে পাওয়া যাবে খুঁজে পাওয়া যাবে যতক্ষণ না পাওয়া যাবে না সবারই খাওয়া দাও বন্ধু যাও সবার নদীতে আংটি খুচরো শুরু করো একটু ওষুধ আনতে আমাকে একটু ছেড়ে দেন না সম্রাট তুই ওষুধ আনতে যাবি না তাহলে আংটি খুঁজবে কে আমাকে ছেড়ে দাও আমার যাবো আমাকে ছেড়ে দাও

হ্যাঁ আমি ঠিক আছি তুমি ওপরে যাও শোন সম্রাট আংটি না পাওয়া পর্যন্ত যদি পানি থেকে কেউ উঠে আসে পানিতেই ডুবে মেরে ফেলতি এত বড় নদীতে সামান্য একটা আংটি খুঁজে পাওয়া যায় নাকি যেভাবে হোক আংটি আমাদের খুঁজে বের করতে হবে নাহলে মরল শুধু আমাদের বাড়িতে নাকি চাচা কি হয়েছে ডাঙা উঠবে বলছেন কেন বা তিন দিন ধরে জোর। আমি আর পা ফেলতে থাকিতে বতিনি। চাচা, একটু কষ্ট করে থাকেন। اوپر ও লরে অত্যাচার করবে। মাললে মারুক। তাও আমি থাকতে পাব না। এখানে এত কথা কিসের? আম দেখছ? বাহ! আমার ছয়েলা খুব খাড়া। জোরে জোরে পা থাকতে থাকিতে হ্যাঁ আমি একটু বাড়ি সরেশ সে আগে বলবে তো আসো আসো এসো তুমি আমার বাপের মতো যাকে বেশি ঘিন্দি করি